সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, মঙ্গলবার পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর শনিবার মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর মঙ্গলবারের হাটটা হয় কিন্তু জমজমাট।
কত কম রে?
এখানে দেখছিলাম আমরা একটা গরু দেখা দেখি চলছে। কত কত চাইছে হাত ভাই?
এটা ভাই একশো ভাঙা বেড়া সকালবেলা করে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ,
সকাল থেকে একশো ভাঙাবে না,
এখন কত চাইছে?
পঁচানব্বই দাম বলছিলাম ভাই, এখন আমি তিরানব্বই দাম দিচ্ছি ভাই।
পঁচানব্বই শেষমেশ চেয়েছে, তিরানব্বই বলা হয়েছে।
না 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 পঁচানব্বই আমি দাম নিচে দিয়েছিলাম,
ও, পঁচানব্বই বলছিলেন, এখন বলছেন তিরানব্বই।
ভাই এখন তিরানব্বই বলতেছি। জি ভাই,
মানে কি শেষে কি সুযোগে সদ্ব্যবহার নাকি?
সুযোগের সত্যবার গরু কম লাগে, এখন দেখে শুনে নিতে গেলে বুঝতে পারছেন, একটু কম সম দেখতে হবে ভাই, কম সম দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কম সম দেখতে হবে। আচ্ছা, তাহলে এটা বললেন তিরানব্বই, সকালে বলছিলেন পঁচানব্বই,
এখন তিরানব্বই বলছি, তিরানব্বই। হুম, একশো ভাঙাবো না, এখনো বলতে ভাই একশো ভাঙাবো না।
এখনো বলছে একশো ভাঙাবে না।
বলো ওনার জিনিস ওনারা টাকা দিয়ে কিনছে ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ, তা তো অবশ্যই। আর কোনটা দাম দিচ্ছিলেন?
দাম দিয়েছিলাম এই গরুটা,
এটা বলছিলেন? ও, এটা এটা কত বলা হয়েছিল?
এই গরুটার দাম বলছিলাম ভাই, এই গরু মানে এই একশো ভাঙে দাম এখন পঁচানব্বই দাম চায়।
পঁচানব্বই চাই বলা হয়েছে।
হ্যাঁ, আমি নব্বই ভাঙাতে বলছি।
কত? নব্বই ভাঙাতে। দাঁতের নাকি আগর?
এটা আগর ভাই, ওইটা দুই দাঁত, এটা আগর।
আগর। নব্বই ভাঙাতে দাম বলা হয়েছে।
ইয়াস কালার গরু তো, মানে একটু জাত মান থাকে এগুলা গরু, মাংস ধরে।
হুম,
এটা গরুর চাহিদাও বেশি, যে জায়গা গরুটা পাঠাবো আমি, বুঝতে পেরেছেন, এই গরুর চাহিদা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, এই গরুটা একটু চাহিদা বেশি ভাই।
আর কোনটা দিছিলেন? এটা
এই গরুটা হয়তো একটু আর কি ভাই, একটু সমস্যা আছে,
একটু পায়ের সমস্যা।
পায়ে একটু না, এর দাম চাক, এর দাম একটু কত, কাটা একটু কত, কাটা একটু কত? হুম, না ভাই, তাহলে ভাই না ভাই, মুই জানি না না তো এ গরুকে নেবো ভাই, না না কে গরুকে নেবো ভাই, আমি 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 এ গরুকে নেবো, আমি উচিত মূল্য দাম, আমাকে উচিত মূল্য নিতে হলে কোথা বলতে পারতিস ভাই, আট হয়ে যাচ্ছে রোজা আছে তো, মানে
হুম, হ্যাঁ, রোজা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু সমস্যা, যার কারণে দামটাও কম।
মুখটা আট হয়ে যাচ্ছে, দামটা কম ভাই। তা আমি উচিত দামে নিবো কেন?
কত বলা হলো?
এটা আমি আশি ভাঙাতে বলছি, আশি ভাঙে দাম চাও,
আশি ভাঙাতে। শেষমেশ কত চেয়েছে?
নব্বই।
নব্বই। দাঁতের দাঁতের
দুটা
দুই দাঁত।
এটা বলা হয়েছিল
হ্যাঁ, এটা তো আমি জি ভাই পঁচাশি নব্বই ভাঙাতে বলছি।
পঁচাশি, পঁচাশি বলা হয়েছে। আর
প্রত্যেকটা গরু আমি আর একটা গরু কিনবো ভাই, আমার বারোটা গরু মানে এগারোটা হয়ে গেছে, আর একটা গরু লাগবে।
এগারোটা হয়ে গেছে, আর একটা হলেই শেষ।
হ্যাঁ, এই একটা গরু হবে, নাহলে আমার নিজস্ব গরু দিব। এটা গরু ভাই কি, এটা কি জানেন, এই গরু কিন্তু ভাই কারোর মাধ্যমে না, এটা আমি নিজ নিজে এখন এটা আমি নিজে পাঠাচ্ছি, মানে পার্টনার হিসাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা যাবে চট্টগ্রাম, শেয়ার নিজস্ব হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন ভাই?
শেয়ারে, শেয়ারে বিজনেস। আচ্ছা আচ্ছা, তার মানে চট্টগ্রামে এটা কি ওখানে বিক্রি হবে না কোনো খামারে বিক্রি হবে
না না বিক্রি হবে ভাই। এটা আমরা সেল দেবো কোন সময় জানেন? এটা সেল দেবো আমি ঈদের পর থেকে, ঈদের পর থেকে ওইখানে সেল দেবো।
ঈদের পরে?
যদি কেউ নিতে চায় আমার কাছে এইখানে যোগাযোগ করবে, আমি ওইখানে ঠিকানা দিয়ে দেবো, নিয়ে নিবে, সমস্যা নেই, নিয়ে নিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে নিতে পারবে। আচ্ছা, আমরা শেষে ঠিকানাটা নিব। এটা এটা কত বলা হলো তাহলে?
পঁচাশি বলছি ভাই,
পঁচাশি। শেষে কত চাই?
পঁচানব্বই চাইছি ভাই।
পঁচানব্বই। পঁচাশি আর পঁচানব্বই।
নব্বই ভাঙে দেবো।
আর ভাই এটা কত বলছিলেন?
এটা ভাই ওনারা একশো ভাঙাবে না,
হ্যাঁ, একশো ভাঙাবে না,
এটা আমার একটু চলে না ভাই, এটা তো।
এটা একটু স্পট চলবে না।
কারণ এটা করে কি মানে আনসুগান ছিল, বুঝতে পারছেন? উচ্চ হাইট ছিল, চোচার চামড়া লুজ ছিল, কোনো মানে সমস্যা ছিল না, একটু নাভি ছিল, এস কালার গরু, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা আমি নিয়ে নিতাম।
একটুর জন্য হয়নি,
আমি গরু কিনছি ভাই আটটা, আটটা গরু এখনো মানে আমরা যার সাথে মানে গরু পাঠাবো আমি এখনো দেখাইনি, ভাই আইছে, আমি এখনো দেখাই নাই।
এখনো দেখানো হয়নি। ভাই আসছে, আসসালামু আলাইকুম। তাহলে ভাই নিয়ে যাবে চট্টগ্রাম?
আমি আটটা গরু অলরেডি ভাই নিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার কাছে তো বহুতবার আসতেছে, বুঝতে পারছেন ভাই? একটা মানুষের সাথে একটা চলাফেরা করলে মানুষের একটা ইয়া থাকে, মানে মানুষটা যে কে কীরকম, ঠিক আছে না, এটা একটা মানে চলাফেরাতে বোঝা যাবে ভাই, বোঝা যাবে না, স্টক থাকবে।
হুম বোঝা যাবে। তাহলে এগুলো যায় চট্টগ্রামে, আপাতত স্টক থাকবে, ঈদের পরে কেউ যদি চায় নিতে পারবে।
ঈদের পরে কেউ যদি চা নিতে যাবে,
আচ্ছা, গরুগুলো চলেন আমরা দেখি একটু, কোনটা কোনটা? আরো আছে না?
আমি আটটা কিনে রাখছি ভাই বাড়িতে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বাড়িতে কয়টা আছে?
আটটা।
এখানে কয়টা আছে?
প্রত্যেকটা গরু ভাই আমার বাড়িতে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু শিং মাথা, এরকম শিং মাথা আছে, কোনোটা গরু শিং ছাড়া গরু কিনি।
হ্যাঁ, এরকম শিখ মাথা। আচ্ছা, এখানে কয়টা আছে?
এখানে আপাতত আমার তিনটা আছে ভাই, আমি নিজেও বেচলাম।
এটা একটা।
হ্যাঁ, এখানেও তিনটা আছে, এখানে একটা, এখানে একটা ভাই, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স ভাই, যোগাযোগ করলে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, আর
আমার সাথে যোগাযোগ করলে ভাইয়ের জায়গা বলে দেবো আমি।
আচ্ছা, হ্যাঁ,
মানে মিজেশ্বরাই, চট্টগ্রাম মিজেশ্বরাই, চট্টগ্রাম মিজেশ্বরাই।
নিশ্চয়।
এটা হলো কি ভাই, কোন জায়গা যেন আপনার?
আলুতরফ বাজার।
আলুর তরফ বাজার, আলুর তরফ বাজার। এখানে আমি নিজে গেছি, ভাইয়ের বাসা খাইছি, আমি ওইখানে ছিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ছিলেন।
আজ আবু তরফ বাজার, মানে আমার কোথাও হয় না ভাই, বুঝতে পারছেন? আমি রোজা তো।
হ্যাঁ হ্যাঁ,
আউতরফ বাজার, আউতরফ, আউতরফ।
আলুর তরফ বাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এখানে যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি ওখানে ঠিক আছে ইয়া বলে দিব। এই তো ইয়ে আছে ভাই, মোবাইল তো কিনা হয়ে গেল, বুঝতে পারছেন না?
হ্যাঁ,
যোগাযোগ হবে, দামাদামি আমার কাছে করতে পারবে, সমস্যা নেই। কোনটা ওর কত দাম?
দামাদামি করতে পারবে। আচ্ছা, আমরা এখানকার গরুগুলো দেখে নেই। এটা একটা, আর এটা একটা।
এটা একটা ভাই, এটা ওর কিনে নেবে, এটা সিং নাই, এটা এটা কোচ খাওয়ার জন্য কিনছে।
ও এটা না, কোনটা? ওটা, এইটা
আমি গরুগুলো কালকে দেখাবো, বুঝতে পারছেন ভাই?
কালকে।
আমি ডেলিভারির সময় কালকে আমি গরুগুলো দেখাবো।
আচ্ছা,
এই যে এই গরুটা,
এটা একটা।
হ্যাঁ, আমি প্রত্যেকটা গরু আমি রেট দিয়ে দেবো, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ,
আমি যে এটা যেটা কিনছি এই রেটে তো আমার দিলে তো হবে না ভাই।
হুম, না,
আমার এই তো রমজান মাস, দু টাকা পেটের দেয় ভাই, বুঝতে পারছেন? উনি ভাই, ও ও ভাই আমার সাথে টাকা লাগাইছে, ঠিক আছে না ভাই?
হুম,
ঠিক আছে।
আমার আমার সাথে ব্যবসা করার জন্য টাকা লাগাইছে, ওনারও আশা আছে, আমারও দু টাকার আশা আছে ভাই।
এই আশা করে নিয়ে যাচ্ছেন।
এই যে রমজান মাসে এত রোদ, মানে ভিতরটা সম্পূর্ণ শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এগুলা আমি বলতেছি, এগুলা রেট আমি কালকে বাসায় দিয়ে দিব।
হুম, কালকে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
যোগাযোগ zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double five.
WhatsApp ইমো আমার চব্বিশ ঘন্টা খোলা থাকে ভাই।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি ভাই,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
বারোটা করে যাবে ভাই, বারোটা। রেট দিব না আমি, রেট একটু বেশি করতে হবে, বুঝলেন?